এ ভাই রাখেন রাখেন, এই বাড়ি তো। হ্যাঁ এই বাড়ি। শোন, এই বাড়ির মানুষের মতো ভালো মানুষ আমি খুব কমে পাইছি, বুঝলি? আয়। কি রে, এখানে এখনো পা উঠে বসে কেন? রিক্সার তো নামস না কি লেগা? নাম।
আমি বুঝলাম না, রিক্সা থেকে যে নামবো, রিক্সা ভাড়াটা দিছো তুমি?
রিক্সা ভাড়াও কি আমার দেওয়া লাগবো?
তুমি কি ইতিহাস কি নতুন করে ইতিহাস সৃষ্টি করতে যাও নাকি? আচ্ছা, কোনোদিন শুনছো যে মামা ভাইগনা রিক্সায় চড়তেছে, ভাইগনা রিক্সার ভাড়াটা দিচ্ছে? শুনছো কোনোদিন? ভাড়াটা দাও।
এলো, এটা রাখেন, বিশ টাকা দেন। আচ্ছা,
আরে কি শুরু করছে এ মামা, জান তো জান জান, বিশটা টিশটা লাগবে না, জান। আচ্ছা আমি বুঝলাম না, খালি খালি তুমি ইতিহাস ব্রেক করতে চাইতেছো কেন? হ্যাঁ,
ও ইতিহাস কেন ব্রেক করতেছ? ইতিহাস তো ব্রেক তো আপনিই করছেন, কারণ রিক্সা ভাড়াটা তো আমি দিছি। তাছাড়া আপনি আবার কি করলেন, পণ্ডিত করে আরো বিশটা টাকা রিক্সাওয়ালারা বাড়াই দিছেন।
আহা মামা, কথাটা শুনো, এটা শুভ কাজ না? শুভ কাজে একটু বেশি টাকা দিতে হয়, বুঝছো মামা?
এই তুই যে আমার বারে বারে মামা ডাকস, আমি তোর কোন নানির পেটের পোলা আর তোর কোন বাপের শালা আমি? হ্যাঁ
আহা, তুমি তুমি রাগ করতেছো কে? আচ্ছা ঠিক আছে যে তুমি আমার আপন মামা না, ঘটক মামা তো।
ওইসে ওইসে আর এত ফার্ম দেওয়া লাগবে না, ফার্ম দিয়ে কোনো কাজ হবে না। এই যে রিক্সা ভাড়া যা খরচ হইতাছে না, এগুলা দ্বিগুণ আমি তোমার মার কাছ থেকে আদায় করে নেবো। এখন ভিতরে চলো।
এই দাঁড়া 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 দাঁড়া, তুমি যে এই বাড়িতে আসছো, বাড়ির অ্যাড্রেসটা ঠিক আছে?
আবার কি হইলো? আরে দুনিয়ার সকল অ্যাড্রেস ভুল হইতে পারে, কিন্তু এই বাড়ির অ্যাড্রেস আমার ভুল হবে না, বুঝছো? কারণ এর আগেও আমি দশ দশ বার এই বাড়িতে আসা যাওয়া আমি করছি, বুঝছো?
ও আচ্ছা, এইবার আমি বুঝতে পারছি কেন শুক্রবার নামাজের পর পর তুমি তাড়াহুড়া করে আমার এই জায়গায় লই আইছো। কারণ তো একটাই, এর আগে আরো দশ বার আসছো না, দশ বার দশটা পাত্র আনার পরও এই মেয়েরে তুমি ওই পাত্রদের কাছে গছাইতে পারো নাই, সেই সুযোগে তুমি আমার ঘাড়ে গছাইতে চাইতেছো ওই মেয়েটারে, না? বাতিল মাল, সরি আমি যাইতে পারবো না।
ওই থাম, একটা থাম, একটা কথা না যায় না না বুঝা মাঝখান দিয়ে একটা কথা যে বইলা ফেলাস না, তখন কিন্তু মেজাজ।
আরে তুমি তো আমারে বলছো যে এই বাড়িতে আরো দশ বার আসছো।
আরে দশ বার আসছি সেটা তো আমি এখনো বলতেছি, কিন্তু দশ বার কেন আসছি সেটা তো আগে শুনবি না, শুনে মাঝখান দিয়ে যদি একটা কথা বইলা ফেলাস তাহলে তো হবে না রে।
আচ্ছা ঠিক আছে বলো।
শোন, এই বাড়িতে এর আগেও আমি তিন তিনটা মাইয়ারে বিয়ে দিছি, এক একটা কত বড় বড় অফিসার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার, কেউ মিনিস্টার, বুঝলি? সেই তুলনা তো তুই কিছুই না।
তুমি আমার আগে বলবো না? এই রিক্সা দিয়ে যে আসলাম একসাথে তখন বলা গেছিল না? না হুট করে তুমি জানো না আমি রাইগে যাই।
ওহ, আগে বলার তুমি সুযোগটা দিলে কই?
আচ্ছা ঠিক আছে, চলো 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 চলো।
হ্যাঁ চলো।
আসলে কোনো কষ্ট হয়নি তো আপনাদের?
না না না,
নেন না, নেন না
না, প্লিজ। এই
বাবাজি, নাও নাও।
ভাই সাহেব, মামুনিকে ডাকেন, আমরা সবাই মিলে মামুনিকে একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ,
জেসমিন, সোনিয়াকে নিয়ে আয় তো।
নিয়ে আয় মা।
ভাই সাহেব, শুভ কাজে দেরি করতে নাই। তাছাড়া বিয়া শাদীর ব্যাপারে লেনদেন বিষয়টা আগে ভাগে ফয়সালা করে রাখা ভালো, তাই না?
আয় বসো মা।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, মামুনিকে দেখতে অনেক সুন্দর লাগতেছে, মনে হইতাছে একটা পরী আমাকে সামনে এসে বসে রইছে। কি রে ভাগনা, পরী লাইন দেখা যায় না?
হ্যাঁ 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 হ্যাঁ
তোর পছন্দ হইছে তো?
হ্যাঁ
আর কি
ভাই সাহেব, নিজের মেয়ে বলে বলছি না, যেমন রূপে তেমন গুণেও। হ্যাঁ
ভাগনা, তোমার যেহেতু পছন্দ হইছে, তাহলে যদি কথাবার্তা বলার থাকে দুই একটা কথা বইলা দেখো। হ্যাঁ ভাগনা, কি কথাবার্তা বলা থাকলে বলে নাও।
হ্যাঁ না না না, আমার আমার তেমন কিছু বলার নাই। যে জায়গায় আপনি আছেন সে জায়গায় আমার আর কি বলার থাকতে পারে।
তাহলে তো হয়ে গেল বিয়াই সাহেব। তাহলে আমরা কথাবার্তা লেনদেন নিয়ে দিন তারিখ ঠিক করি, আমরা আগে বাড়াই, কি বলেন?
জি জি, আমাদের কোনো আপত্তি নেই। কি বলো সোনিয়ার আম্মা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আপত্তি নেই।
হ্যাঁ
আরে কিসে গুতাগুতি করতেছস কেন? কি
একটু মেয়ের সাথে পার্সোনালি কথা বলতে চাই, বুঝো না, মানে ওর সাথে আমার যায় কিনা এটা তো বোঝা দরকার। মেয়েটার আর একটু কাছ থেকে বোঝা দরকার না?
হ, তোমার কাছ থেকে বুঝে দেওয়ার জন্য আলাদা তোমার কথা বলতে দিই, আর তুমি উল্টা পাল্টা কিছু করো। দেখ, উল্টা পাল্টা কিন্তু করিস না, উল্টা পাল্টা করলে মান ইজ্জত লইয়া কিন্তু বাড়ি ফিরে যেতে পারবি।
এটা এটা তুমি কেমন কথা বলো মা? উল্টাপাল্টা করবো মানে? আমি কবে উল্টাপাল্টা করছি? আর শুনো, একটু দাও না, একটু সুযোগ করে দাও, বোঝা দরকার না। মেয়েটা কেমন, হুট করে একটা মেয়েকে বিয়ে করা যায়? একটু কথাবার্তা বলা দরকার, একটু ইন্টিমেসি হওয়া দরকার না?
ওর বেটারা, তোর তো বিশ্বাস নাই, তুই তো এর আগে তো কয়েক জায়গাতে এরকম প্যাঁচ লাগাই দিলি।
এটা তুমি কেমন কথা বলো? তুমি কি হাতে হাড়ি ভাঙবা নাকি? বিশ্বাস নাই? দাও না মামা, প্লিজ দাও না।
আচ্ছা ঠিক ঠিক আছে। ইয়ে ভাই সাহেব, আসলে আমরা কথাবার্তা পাকাপোক্ত করার আগে ছেলে মেয়েদেরকে যদি আলাদা একটু কথা বলার সুযোগ দেওয়া যায়, কারণ তাদেরও তো একটা পছন্দ অপছন্দের ব্যাপার থাকতে পারে, তাই না? কি কস ভাই?
জি জি, অবশ্যই। এখনকার আধুনিক সময়ের ছেলে মেয়েরা ওরা একটু আলাদাভাবে নিজেদের জানা বোঝা করে নিলে সেটা ভালো, খুবই দরকার।
জেসমিন, ওদেরকে একটু ছাদে নিয়ে যা তো। যাও বাবা। এই নিন।
যান যান।
বললে হবে? তুমি তো জানোই আমি এরকম কারোর সাথে দেখা করেছি কখনো।
বাই the way, আপনাদের ছাদটা না অনেক সুন্দর, অনেক গাছপালা।
আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে।
এখন বলেন কি বলতে চান?
না মানে আসলে আমি না ওনার সাথে একটু পার্সোনালি কথা বলতে চাই, মানে if you don't mind.
It's okay, no problem. তুমি তো জানোই আমি এভাবে কখনো কারোর সাথে কথা বলেছি।
তো বলিস না প্লিজ, উনি শুনে ফেলবে। আমি তো ওখানেই আছি সোনিয়া, এত টেনশন করার কিছু নেই।
জেসমিন আপু আমার অনেক ভয় করছে।
ভয় পাওয়ার কিছু নেই, ওখানে আছি।
তুমি থাকো না। ভাইয়া আপনারা কথা বলেন, আমি আসছি।
হ্যাঁ,
হ্যাঁ
জি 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 জি
বুঝে নিতে একটু হেজিটেশন ফিল করছি। আমি আছি জেসমিন।
জি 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 জি। কাছে আসেন, আরে কাছে আসেন, আপনি কি ভয় পাচ্ছেন?
আমি এখানে ঠিক আছি, বলেন।
শোনেন, আমি না এত ভনিতা পছন্দ করি না, যা বলে একদম সোজা সাপটা বলতে পছন্দ করি, বুঝছেন?
জি বলুন।
দেখেন, আপনাকে না আমার পছন্দ হয় নাই।
সত্যি কি আমাকে আপনার পছন্দ হয়নি?
জি সত্যিই আপনাকে আমার পছন্দ হয় নাই। আচ্ছা, এরকম জিরো মাইনাস ফিগারের মেয়ের পছন্দ করার কোনো কারণ আছে? আরে ভাই, মেয়ে মানুষ হবে একটু মানে একটু হেলদি, মানে লাইক হেলদিও না, মানে একটু নাতুস নুতুস, মানে একটু গুলুগুলো, মানে একটু ধরলে না অনেক সময় ওই যে আছে না, মানে ওই শিমুল তোলার স্পর্শ পাওয়া যায়, ও এরকম আর কি।
ধর্মী, এ কথা আপনি আগে বলবেন না? এত কষ্ট করে আমি শাড়ি পরে রোদের ভিতরে দাঁড়িয়ে আছি, আগে বললেই তো পারতেন। By the way, thank you so much. Actually আমারও না এই বিয়েতে মত ছিল না, আপনি আমার অনেক বড় একটা উপকার করলেন। আমি হচ্ছে চিল টিল করবো, বন্ধু বান্ধবদের নিয়ে মাস্তি করবো, আমার কি এই শাড়ি পরে ঘরে বসে যে বসে থাকার সময় আছে? যাই হোক, thank you so much, অনেক অনেক বেশি ধন্যবাদ।
ভাগনা, কাম শেষ।
না না মামা, বিশ্বাস করো আমি কিচ্ছু করি নাই, আমি কিচ্ছু করি নাই মামা।
তুই এটা কি করলি রে?
মামা মামা মামা, এই এই মামা, বিশ্বাস করো আমি কিচ্ছু করি নাই তো।